আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to R S tutorial. আজ আমরা ক্লাস এইটের ছয় নম্বর উপপাদ্যটা করব। আচ্ছা, আগের আগেও আমি কিছু উপপাদ্য করিয়েছি, যারা দেখোনি আমার ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া রইল, দেখে নেবে। তো দেখো উপপাদ্যটা কি বলেছে, বলেছে একটি ত্রিভুজে দুটি কোণের পরিমাপ সমান হলে, মানে একটা যে কোনো ত্রিভুজ তার দুটো কোণের পরিমাপ সমান বলে দিয়েছে, তাহলে তাদের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য যে সমান সেটাই প্রমাণ করতে হবে। তাহলে এই কোণটার বিপরীত বাহু কোনটা? এটি, মানে এসি, আর এই কোণটা মানে সি কোণটার বিপরীত বাহু কোনটা? এবি। তো এই এবি সমান এসি সেটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছে। বোঝা গেল? আচ্ছা, এটার মধ্যে একটা ব্যাপার আছে, দেখো যারা এর আগের ক্লাসটা আমার দেখেছো, এর আগের ক্লাসে আমি উপপাদ্য চারের চার নম্বর উপপাদ্যটা করিয়েছিলাম। তো একদম সিমিলার, পুরো চার নম্বর উপপাদ্যটা আর ছ নম্বর উপপাদ্যটা একই বলতে পারো। চার নম্বর উপপাদ্যটায় কি করা হয়েছিল বলো তো? এই বাহুগুলোর দৈর্ঘ্য বলা ছিল সমান, এই কোণগুলোর দৈর্ঘ্য সমান, সেটা আমাদেরকে প্রমাণ করতে হতো। আর এটার ক্ষেত্রে কি বলেছে, দুটি কোণের পরিমাপ সমান, মানে দুটি কোণটা সমান বলে দিয়েছে, বাহুগুলো সমান যে আমাদেরকে প্রমাণ করতে হবে। একদম পুরোপুরি ওটার মতোই, আমি ওটার মতো করেই প্রমাণটা করাবো যাতে তোমাদের মনে রাখতে আর মুখস্থ করতে বা বুঝতে সবই সুবিধা হয়। তো দেখো শুরু করছি তাহলে। প্রথমেই উপপাদ্যের প্রথমেই কি করতে হয়, কি কি দেওয়া আছে সেটা দেখতে হয়। দেওয়া আছে বা প্রদত্ত কি কি সেটা প্রথমে লিখে নিতে হয়। তো দেখো আমাদেরকে প্রদত্ত কি দেওয়া আছে, একটা ত্রিভুজ দেওয়া আছে, তাহলে ত্রিভুজে দুটি কোণের পরিমাপ সমান বলেছে। তাহলে ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ যার কি দেওয়া আছে তাহলে, কোণ এ বি সি সমান এ সি বি, এইটি দেওয়া আছে, তাই তো? আর কি বলেছে, তাদের বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান, মানে এই কোণটার বিপরীত বাহু কোনটা, ত্রিভুজ এ বি সি এর বিপরীত বাহু এ বি সি এর বিপরীত বাহু কোনটা, এসি, ও কোণ এ সি বি এর বিপরীত বাহু এ বি। তো এইটি হচ্ছে প্রদত্ত দেওয়া আছে, তাই তো? তাহলে দেখো প্রমাণ করতে হবে বা প্রামাণ্য কি হবে তাহলে, প্রামাণ্য হবে এই এ বি সমান এসি, এটা হচ্ছে প্রামাণ্য বস্তু। বোঝা গেল? এই যে এ বিটা সমান যে এসিটা, সেটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। আর এখানে একটা অঙ্কন করতে হবে, আগেরটা তো সেম হয়েছিল, অঙ্কন করতে হয়েছিল, এটা তো অঙ্কন করতে হবে। তো দেখো অঙ্কন তাহলে করতে হবে কি, এই যে এবি, এবি যে কোণটা আছে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করব, সমদ্বিখণ্ডিত করে একটা বাহু আঁকবো, জাস্ট এরকম। তো এর নাম দিয়ে দিলাম আমরা ডি। এই এবি কোণটা সমদ্বিখণ্ডিত করে এডি, সরি মানে এ কোণটা মানে বি এ সি, এ কোণটার সমদ্বিখণ্ডিত করে কি হলো, কোণ বি এ ডি আর ডি এ সি অঙ্কিত হলো। বোঝা গেল? তাহলে দেখো আগেরটার মতোই লিখছি যে ত্রিভুজ এ বি সি এর কোণ B A C, B A C কোণের সমদ্বিখণ্ডক এডি অঙ্কন করলাম। বোঝা গেল? আগের আগেরটা তো এটাই লিখেছিলাম অঙ্কনেতে। এবার দেখো প্রমাণটা শুরু করছি। তো প্রমাণটা কি হবে, আগে যেটা হয়েছিল সেটা তো একই হয়েছিল, যে এই ত্রিভুজটা আছে না আর এই ত্রিভুজটা আছে, এই দুটো ত্রিভুজকে যদি আমরা সর্বসম প্রমাণ করে দিতে পারি তাহলেই আমাদের প্রমাণ হয়ে যাবে যে এ বি সমান এসি, কারণ কি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। বোঝা গেল? তো আমরা এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে পাই লিখি। দেখো ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ ডি সি এর মধ্যে, এর মধ্যে কি কি আছে তাহলে এক নম্বরে দেখো এই যে বি এ ডি এই কোণটা সমান এই কোণটা লিখতে পারি, কারণ কি বলতো এই যে এই বি এ সি কোণের সমদ্বিখণ্ডিত এ এ ডি, তাই তো? তাহলে এটা হয়ে যাবে কোণ বি এ ডি সমান কোণ সি এ ডি। কি লিখব?
কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক এ ডি, এডিটা হচ্ছে ওর সমদ্বিখণ্ডক, তাই তো? তাহলে এটা একটা হয়ে গেল। দু নম্বরে কি হয়ে যাবে, এই এডিটা হচ্ছে সাধারণ বাহু, তাই তো? আর একটা দেখো প্রথমেই বলে দিয়েছে এই কোণটা সমান এই কোণটা, তাই তিন নম্বরে লিখব এ বি সি সমান এ সি বি, এখানে লিখব প্রদত্ত, বুঝে গেল? তাহলে অতএব ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ এ ডি সি। হ্যাঁ, তাহলে এটা যদি সর্বসম হয়, এটা সর্বসমতার কিসের সূত্র অনুযায়ী পাচ্ছি তাহলে? কোণ হচ্ছে বাহু হচ্ছে কোণ হচ্ছে, তাহলে কোণ বাহু কোণ শর্তানুসারে, তাই তো? তাহলে অতএব কি হয়ে যাবে, এই ত্রিভুজটা সমান যদি এই ত্রিভুজটা হয়, তার মানে এই বাহুটা সমান এই বাহুটা হয়ে যাবে। তাহলে অতএব এ বি সমান এসি, বুঝে গেল? ব্র্যাকেটে লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম হয়েছে। তো এটাই হচ্ছে প্রমাণিত। খুবই ইজি ছিল আর খুবই সহজভাবে বুঝিয়েছি, দেখো একবার ভালোভাবে দেখে নাও। ছয়েরটা আর চারেরটা এইবারের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর যতটা সহজ করে বোঝানো সম্ভব ততটা সহজ করে করানো আছে, তো নিশ্চয়ই পারবে তোমরা। দেখো দু তিনবার প্র্যাকটিস করবে, হয়ে যাবে সবাইকারই। আচ্ছা চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, পরের দিনকে আবার অন্য অঙ্ক নিয়ে শুরু করব। আজকের মতো বাই।